আচ্ছা, এবার দেখো প্রফিট যে আসতেছে সেটা দেখো। এই যে দেখো, দুইটা অর্ডার, দুইটা অর্ডার, দুইটা অর্ডারে তিনটা আইটেম সেল, ঠিক আছে?
হুম।
আসছে কত? একত্রিশ ডলার আটান্ন সেন্ট, তার মানে কি সাড়ে তিন হাজার টাকার মতো।
হুম।
তাইলে এটা কিন্তু একদিনের কাজ, আমি কি বুঝাইতে পারছি? তাহলে কেন করবা না?
করব।
হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আপনাদের ভাবিকে আজকে টি শার্ট মার্কেটিং শেখাচ্ছি কিভাবে তার নিজের মোবাইল থেকে টি শার্ট মার্কেটিং করে প্রতি সেলে দশ ডলার থেকে তিরিশ ডলার আর্ন করতে পারবে। আমি আপনাদেরকে পূর্বেই শো করেছি আমার ম্যাক্সিমাম সেলে সাড়ে তিন হাজার টাকার উপরে আসে, অর্থাৎ একটি সেলে কাস্টমার যদি একটি পারচেস করে, অর্থাৎ আপনারও এই ধরনের একটি ওয়েবসাইট থাকবে অথবা আপনারা অন্যদের ওয়েবসাইটেও কাজ করতে পারেন। তো কাস্টমার যখন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভেরিয়েশন পারচেস করে, তখন সাপোজ দুটি টি শার্ট নিল, একটি হুডি নিল অথবা একটি মগ নিল, সেক্ষেত্রে তিরিশ ডলার, একটি সেলে তিরিশ ডলার এমনিতেই কমিশন চলে আসে। তো আসো দেখো কীভাবে মার্কেটিং করবা।
হুম।
এই যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট, ঠিক আছে, brand T shirt dot shop.
হুম।
এখানে ডিজাইনগুলো আমি আপলোড করে দিতেছি, তোমার এত কিছু শেখার দরকার নেই।
আচ্ছা।
আর ডিজাইনও তুমি করতে পারবা ইচ্ছা করলে। আমি যদি দেখাই, এই যে তোমার মোবাইলে যদি আমি ক্যানভা সফটওয়্যারটা ইনস্টল করে দেই, তাহলে তুমি এখানে জাস্ট যে কোনো ধরনের টি শার্ট তুমি এখানে ডিজাইন অলরেডি দেওয়াই থাকে, ডিজাইনগুলো ইচ্ছা মতো মডিফাই করে ডাউনলোড করে টি শার্ট মার্কেট প্লেসে আপলোড করে সেটাও মার্কেটিং করতে পারবা।
হুম।
আমি যদি দেখাই, সাপোজ এখন হ্যালোউইনের সিজন, তাহলে আমি হ্যালোউইন টি শার্টের বারো মাসে তেরোটা সিজন, সাপোজ আমি এই যে দেখো হ্যালোউইন টি শার্ট লিখে সার্চ দিলাম, দেখো সব ডিজাইন রেডি।
হুম। হুম।
এই যে তুমি এখান থেকে ইচ্ছে করলে মডিফাই করেও just drag and drop, drag and drop modify করেও কাজ করতে পারবা, বুঝাইতে পারছি?
হুম।
এবং সেটা আমার মার্কেট প্লেসে আপলোড করে টি শার্টের যে website brand T shirt dot shop, সেখানে আপলোড করে নিজেও মার্কেটিং করতে পারবা।
হুম। হুম।
তা আমরা সেটাতে না যাই, আমি ইজি মার্কেটিং পলিসিটা দেখাই। তাহলে তো তোমার ডিজাইন করারও দরকার নেই, তুমি আমার এখান থেকে লিঙ্ক নিয়ে এই কাজ করতে পারবা।
হুম।
আমি শো করতেছি। তোমার মোবাইলে তোমার তো একটা ইয়ে আছে, তোমার তো একটা ফেসবুক আইডি লগ ইন করা, বাট আমি এমনভাবে সিস্টেম সাজায় দিতেছি যে তুমি মাল্টিপল, তোমার একটা ফেসবুক আইডি লগ ইন করা না তোমার মোবাইলে, হ্যাঁ তুমি মাল্টিপল আইডি থেকে মানে সিস্টেম আমি সাজায় দিব, ওই মাল্টিপল আইডি থেকে তুমি পোস্ট করতে পারবা, ঠিক আছে?
হুম। মানে বিভিন্ন আইডি থেকে মার্কেটিং। হুম। হুম।
তাহলে এই যে দেখো, এটা একটা অন্য আইডি যেটা আমার মার্কেটিংয়ের আইডি, আমার মোবাইল থেকেই রান করতেছে, ঠিক আছে?
হুম।
এই ধরনের আমি আরও দশটা বিশটা ফেসবুক আইডি রান করতে পারবো।
তাহলে তুমি মার্কেটিং কিভাবে করবা সেটা বোঝা বোঝো। তাহলে তুমি আমার ওয়েবসাইটে গেলা, ঠিক আছে, গিয়ে এখন কোনটা মার্কেটিং করবা তুমি তো আমারে জানাইতে হবে।
হুম।
আমারে সবসময় জানাইবা যে আমি এই টি শার্টটা নিয়ে মার্কেটিং করতেছি, তাইলে ওই টি শার্টের যত সেল আসবে সব টাকা তোমার। একটা সেল আনতে পারলেই অনেক সময় সাড়ে তিন হাজার টাকা চলে আসে, আমি দেখাইছি বিভিন্ন টিউটোরিয়ালে লাইভ দেখাইছি আমি। তাইলে মনে করো তুমি এখন হ্যালোইন সিজন ওয়াইজ মার্কেটিং করতে হয়, বুঝাইতে পারছি?
হুম।
এখন হ্যালোইনের সিজন, আগামী এক মাস পরে হ্যালোইন ডেট। ওরা বিদেশিরা কি করে, হ্যালোইন ডেটে এই ধরনের ভৌতিক ভৌতিক ইমেজগুলো দিয়ে টি শার্ট গায়ে দেয় এবং দিবেই, সবাই দুইটা তিনটা চারটা পাঁচটা করে কিনবে, ঠিক আছে, এই হ্যালোইনের সিজনের আগে। তাহলে মনে করো তুমি এই টি শার্টটা নিয়ে মার্কেটিং করবা, তাহলে তুমি এটা ওপেন করো, ওপেন করে এই যে এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা, হ্যাঁ লিঙ্কটা এখান থেকে কপি করে ফেলবা, এই যে সিলেক্ট করে কপি। তাহলে তোমার ফেসবুক আইডি কোনটা, এটা না? তোমার যে আইডি থেকে মার্কেটিংয়ের আইডি, আবার নিজের আইডিতে মার্কেটিং করো না, ক্লিয়ার?
হুম।
তা আমাদের ডিজাইন হচ্ছে হ্যালোইনের, তাহলে তুমি এখানে এই যে হ্যালোইন লিখে সার্চ দিবা। যেমন তুমি ডগের টি শার্ট নিয়ে মার্কেটিং করতেছো, তাহলে ডগ লিখে সার্চ দিবা। ক্যাটের টি শার্ট নিয়ে মার্কেটিং করতেছো, তাহলে ক্যাট লিখে সার্চ দিবা,
তারপর অটোমেটিক এসে পড়বে।
অটোমেটিক চলে আসবে। তাইলে আমি এখানে হ্যালোইন লিখলাম, Halloween, double L O W double E N, Halloween. এই যে সার্চ, এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। তো হ্যালোইনের বিভিন্ন পোস্টগুলো চলে আসছে, দেখছো?
হুম।
তাইলে তুমি এই পোস্ট থেকেও কমেন্টসের মাধ্যমে মার্কেটিং করতে পারো। তারপরে পোস্টগুলোতে আবার তুমি এই যে গ্রুপসে, তুমি মেইনলি মার্কেটিং করবা গ্রুপসে, আর হচ্ছে পেজ থেকেও মার্কেটিং করতে পারবা। পরবর্তীতে আমি আরও ভালো ভালো ট্রিক্স দিব। তাইলে এই হচ্ছে তুমি সার্চ দিয়ে বাইর করলা যে এগুলো হ্যালোইনের গ্রুপ। তো এখানে সব গ্রুপে আবার তোমার পোস্ট করতে দিবে না, অনেক গ্রুপে কমেন্টস করতে পারবা, অনেক গ্রুপে কমেন্টস করতে পারবা না।
হুম।
এখন তুমি যত বেশি কাজ করতে পারবা তত বেশি তোমার এই সেল আসবে।
হুম।
আর হচ্ছে আবার বেশি বেশি পোস্ট করলেও তোমার আইডি ব্লক হয়ে যাবে, আবার নতুন আইডি করতে হবে, ক্লিয়ার?
হুম।
আমি যে কোনো একটা ছোট গ্রুপে পোস্ট করে শো করি। যেমন ধরো এখানে ফর্টি নাইন মেম্বার আছে, আমি জয়েন করলাম, জয়েন করতে হবে তোমাকে, ভিউ গ্রুপ, গ্রুপে চলে গেলাম।
হুম।
এখন এইখানে নাম্বার ওয়ান দেখতে হবে তুমি পোস্ট করতে পারো কি না। কমেন্টসে তো তুমি মার্কেটিং করতেই পারবা ম্যাক্সিমাম গ্রুপগুলোতে। তো ফিফটি মেম্বার দেখে যে তুমি পোস্ট করবা না তা কিন্তু না, একদম টার্গেটিং, তারা হ্যালোইনের টি শার্ট খুঁজতেছে, তাদের চোখের সামনে তুমি ডিজাইনটা করে শো করছো, তারা এই পঞ্চাশ জনের মধ্যে দুইজনও কিনতে পারে, ক্লিয়ার?
হুম। হুম।
তাহলে এবার আমি একটু দেখি, সাপোজ আমি কমেন্টসে মার্কেটিং করে দেখি। কমেন্টসে গেলাম আমি, এখান থেকে বিভিন্ন ইমোজি টিমোজি ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখানে এই যে পেস্ট করে দিবা তোমার লিঙ্কটা, বুঝাইতে পারছি?
হুম
তো লিঙ্কটা আসলে এ পর্যন্ত না, লিঙ্কটা হচ্ছে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত। তুমি ফার্স্ট যখন কপি করে আনতেছো তখন পুরোটা কপি হয়ে আসতেছে, ঠিক আছে?
হুম
পরে আবার এই যে ইয়া করে কোশ্চেন মার্কের এই যে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত নিয়ে নিও। বুঝাইতে পারছি আমি?
হুম
আচ্ছা, আমি এইটা কপি করে রাখি, কপি। তাহলে পরবর্তীতে আমার আর ইয়া করতে হবে না। এখন এখানে আমি ইমেজটা দিতে চাচ্ছি, তাইলে ইমেজ আমার এখানে নাই, রিসেন্ট ইমেজ নাই, রিসেন্টের নাই ইমেজ। আচ্ছা, পরে তোমারে আমি ইমেজগুলো সেট করে দিব, বুঝাইতে পারতেছি?
হুম।
তাহলে এই যে পোস্ট দিয়ে দিলাম, এই যে পোস্ট হয়ে গেছে, দেখছো?
ও হুম
এখন অডিয়েন্স ইমেজ দেওয়ারও দরকার নেই, জাস্ট লিঙ্কটা পোস্ট করে দাও।
হুম
এখন অডিয়েন্স এখানে ক্লিক করে টি শার্টটা পারচেস করলেই আমি দশ থেকে তিরিশ ডলার কমিশন পেয়ে যাব। যদি তিনটা ভার্সন কিনে তিরিশ ডলার, একটা কিনলে দশ ডলার।
হুম।
তাইলে এটা কমেন্টসে হচ্ছে। আবার অনেক জায়গায় দেখবা যে কমেন্টসে হচ্ছে না, পেন্ডিং, বাদ দিবা, বাদ, ওইখান থেকে চলে আসবা। তাইলে এবার আমরা দেখি পোস্ট করে। তো পোস্ট করার সময় একটা সাবধানতা, যেমন এখানে তুমি হাই লিখলা, ফার্স্ট টাইম হাই লিখে একটা পোস্ট করলা, এই যে হাইটা পোস্ট হয়েছে, তার মানে কি এই গ্রুপে তুমি পোস্ট করতে পারবা। আবার বিভিন্ন গ্রুপে যখন জয়েন করতে যাই বা যেখানে দেখাবে যে মানে অ্যাপ্রুভাল পেন্ডিং, ওইসব গ্রুপ হ্যাঁ অ্যাপ্রুভাল দিবে পরে, ওগুলিতে থাকার দরকার নেই, বের হয়ে আসবা।
অটো অ্যাপ্রুভাল।
এখন তুমি এটা তো হাই লিখছো, এখান থেকে সেল আসবে, তাইলে এডিটে যেতে হবে। আগে দেখলা তুমি হাই লেখা পোস্ট হচ্ছে কিনা।
হুম, এখন পেস্ট করে
হ্যাঁ, এবার তোমার লিঙ্কটা পেস্ট করে দাও, তোমার লিঙ্কটা পেস্ট করে দিয়ে তোমার এখানে ইমেজ তো নাই, ইমেজ থাকলে আমি দেখাইতে পারতাম, ইমেজ পরে সেট করে দিতে হবে।
পেস্ট করে ডান। পোস্ট।
মানে এখানে আমরা ইমেজ আপলোড করতে পারি, আমি কি বোঝাইতে পারছি?
হুম হুম হুম।
তাহলে এই তো,
শেষ।
হ্যাঁ এখানে কিছু টেক্সট লিখতে হবে, মার্কেটিংয়ের জন্য কিছু টেক্সট লিখতে হবে ইমোজি দিয়ে, সেগুলো আমি পরে সাজায় দিব, সেভ সাজায় দিব আমি।
কি টাইপের?
এই যে দেখো পোস্ট হয়ে গেছে, দেখছো?
লিঙ্কে ক্লিক করলেই তো।
হ্যাঁ, এখন এই অডিয়েন্সটা বা এদের বন্ধু বান্ধব, এদের মাধ্যমেও তো লিঙ্কটা ছড়া যাবে, তাই না?
হুম
তারা যখন এখানে ক্লিক করবে, এই যে দেখো তারা টি শার্টে চলে আসতেছে, এবং এখান থেকে তারা এটা পছন্দ হইলে অ্যাড টু কার্টে ক্লিক করবে, অ্যাড টু কার্টে ক্লিক করে পারচেস করলেই আমি দশ থেকে তিরিশ ডলার কমিশন পেয়ে যাব।
হুম।
ক্লিয়ার?
ক্লিয়ার।
তো ইজি না? অথবা তারা এটা কিনলো না, এটা তারা আমার ওয়েবসাইটে, মেইন ওয়েবসাইটে, মেইন পেজে চলে গেল, এখান থেকে পছন্দ করে হয়তো আরেকটা পছন্দ হইলো, সেটা কিনলো।
হুম।
আমি কি বোঝাইতে পারছি?
অনেক ইজি কাজ।
একদম ইজি না?
হুম।
আচ্ছা, এবার দেখো প্রফিট যে আসতেছে সেটা দেখো, এই যে দেখো দুইটা অর্ডার, দুইটা অর্ডার, দুইটা অর্ডারে তিনটা আইটেম সেল, ঠিক আছে?
হুম।
আসছে কত? একত্রিশ ডলার আটান্ন সেন্ট, তার মানে কি সাড়ে তিন হাজার টাকার মতো।
হুম।
তাইলে এটা কিন্তু একদিনের কাজ, আমি কি বুঝাইতে পারছি? তাহলে কেন করবা না?
করবো।
ওকে, তা আপনাদের ভাবিকে বোঝানোর পাশাপাশি আমি পুরো বিষয়টি আপনাদেরকে শো করলাম লাইভ প্রুফ সহ। তাহলে আর দেরি কেন, কাজ শুরু করে দিন। আপনাদের মোবাইল হ্যান্ডসেটটিকেই টাকা বানানোর মেশিনে রূপান্তরিত করুন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।